এক মাসের মধ্যে দেউচা পাঁচামির সেই জমি সংগ্রহের কাজ, সে কাজ সম্পূর্ণ করবে রাজ্য সরকার। বৈঠকও সেরে ফেললে, কীভাবে দেখছেন?
ভারতে আদানির টাকায় চলা দুটো মেজর রাজনৈতিক দল, একটা হচ্ছে বিজেপি, একটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে ওই টিকায়েত সহ যারা কৃষক আন্দোলনের কিছু নেতা ছিলেন, তারা পশ্চিমবাংলায় এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচার করে গেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তখন বলতেন যে কৃষক আন্দোলন নাকি হচ্ছে হরিয়ানাতে ওনার অনুপ্রেরণায়, মানে আলিপুর চিড়িয়াখানা সিংহের বাচ্চা হয় ওনার অনুপ্রেরণায়। তো আমাদের ওনার অনুপ্রেরণা ছাড়া আমাদের রাজ্যে তো এখন গাছের পাতা সালোক সংশ্লেষ করতে পারে না, সুতরাং কৃষকেরাও লড়ছিল ওনার অনুপ্রেরণায়। ভোটটা জাস্ট হয়ে গেল, আমাদের আঙুল থেকে ভোটের কালি উঠতে পারলো না, তার আগে কৃষক নেতা আউট, আদানি ইন। আদানিকে দিয়ে ওই কি একটা বঙ্গ সম্মেলন না কি উদ্বোধন করালো, বাণিজ্য সম্মেলন করে দেউচার জমি আদানিকে দিয়ে দেওয়া হলো। এই যে ফারাক্কার আমবাগান দিয়ে ফারাক্কার কৃষকদেরকে পশুর মতো মেরে রক্তাক্ত করে ফারাক্কার আমবাগান দিয়ে আদানির তার ঝাড়খণ্ড থেকে আদানির তার বাংলাদেশে পাঠালেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং একেবারে এবং মানে এতটাই ওরা আদানির দাস, কদিন আগে যখন রাহুল গান্ধী সহ গোটা এই ইন্ডিয়া ব্লক তারা আদানির বিরুদ্ধে পার্লামেন্টে আদানিকে বেআইনিভাবে মোদী সরকারের সুবিধা পাইয়ে দেওয়ার বিরুদ্ধে পার্লামেন্ট থেকে বেরিয়ে এসে বাইরে প্রতিবাদ করলো, সভা করলো, সেখানে ইন্ডিয়া ব্লকে থাকা একটা মাত্র দল যারা সেখান থেকে সরে থাকলো তা হচ্ছে তৃণমূল কংগ্রেস। সুতরাং আদানির এজেন্টরা আদানির হয়ে কাজ করছে, কিন্তু সরাসরি এখানে লড়াই হচ্ছে দেউচার আদিবাসী মানুষের জমি, বাস্তু জমির ওপর তাদের অধিকার, ওখানকার মূল নিবাসী মানুষ বনাম তৃণমূল কংগ্রেসের এই দালালি। এবার আমরাও শেষ দেখে ছাড়বো কে যেতে।
এই ইন্ডিয়া জোটের কথা বলছেন, ইন্ডিয়া জোটের মুখী তো আবার সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে, তারা আপনার দালাল বলছেন কেন?
উনি উনি ছাড়া উনি ছাড়া আর ইন্ডিয়া জোটের কোন নেতা ঘোষণা করেছে যে উনি ইন্ডিয়া জোটের মুখ?
রিসিভারটা তুলে দাও।
তৃণমূল কংগ্রেসের লোকেরা বলে ইন্ডিয়া উনি ইন্ডিয়া জোটের মুখ। সে তৃণমূল কংগ্রেসের লোকেরা তো চন্দ্র সূর্য সবেতেই ওনার মুখ দেখতে পায়, তাতে অসুবিধা কী আছে? আর ওনার পায়ের হাওয়াই চটিতে নিজেদের মুখ দেখতে পায়। কিন্তু তৃণমূলের লোকেরা কি বললো না বললো তাই দিয়ে তো আর ঠিক হবে না ইন্ডিয়া জোট কীভাবে চলবে। ইন্ডিয়া জোটের যে উনি মুখ, একমাত্র ওনার দল ছাড়া কার দল ঘোষণা করেছে?
লালু প্রসাদ যাদবও তো চাইছেন যে
লালু প্রসাদ যাদব একবার ওনার কথা বলেনি। এটা যারা খবর করেছে তারা মিথ্যে খবর করেছে। লালু প্রসাদকে জিজ্ঞেস করা হয়েছে রাহুল গান্ধী একমাত্র নেতা কিনা, উনি বলেছেন যে না উনি একমাত্র নেতা নন। বলে এ থাকবে ও থাকবে, বলে তিন চারজন নেতা নেত্রীর নাম জিজ্ঞেস করা হয়েছে, তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটাও বলেছে, উনি বলেছেন থাকবে। আসলে কি জানেন তো, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে তো দেখেছি কাছ থেকে, উনি কীরকম সরকার চালাচ্ছেন, কী চালাচ্ছেন, কীভাবে উনি গণতন্ত্রের ওপর আক্রমণ করেন, কীরকমভাবে উনি বিরোধীদেরকে ভোট করতে দেন না, এগুলো তো আমরা কাছ থেকে দেখেছি। এই বাংলাটা কথা আছে ঘর ঘর জ্বালানি পর ভোলানি, উনি সেরকম বাংলায় আগুন লাগিয়ে যদি এখন উনি লালু প্রসাদের প্রশংসা করুন, তা আমি অনুরোধ করছি আমরা লালু প্রসাদ বলুন না ওনার নিজের ছেলেকে বিহারে মমতা ব্যানার্জির পার্টিকে দুটো সিট ছাড়তে, সামনে বিধানসভা ভোট তো কয়েকদিন পরে ছাড়বেন, তখন কিন্তু জোটটা বামপন্থীদের সঙ্গেই করবেন, কংগ্রেসের সঙ্গেই করবেন। অখিলেশ যাদব, ওনাকে নাকি বুয়া বলে, ওনার ভাইপো হয় নাকি, ওনার এক ভাইপোর ঠেলায় বাংলা লাটে উঠে গেল, ওনার আবার এক ভাইপো জুটেছে উত্তরপ্রদেশে অখিলেশ, সে নাকি ওকে বুয়া বলে। তো ওই বুয়ার হয়ে ভাতিজা এসে তো ব্রিগেডে মিটিং করে গেছিলো। তারপরে যখন উত্তরপ্রদেশে ভোট হলো, একটা মিউনিসিপ্যালিটি ভোটে একটা সিট ছেড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে। অরবিন্দ কেজরিওয়াল নাকি ওনার বিরাট একেবারে হচ্ছে অ্যালায়েন্স পার্টনার। অরবিন্দ কেজরিওয়াল যে দিল্লিতে ভোট হয়, মিউনিসিপ্যালিটি ভোটে কোনো সিট ছাড়ে? এই যে কদিন পরে দিল্লির বিধানসভার ভোট, ছাড়বে নাকি কেজরিওয়ালের দল আম আদমি পার্টি মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো সিট? ওই সমস্ত বলে ফলে বার খাওয়াতে সবাই পারে, কিন্তু একটা সিট ছাড়তে বলুন গোটা ভারতে একটা দল একটা পঞ্চায়েতের সিট ছাড়বে না ওনাকে।
আপনি সিট ছাড়ার কথা বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো দোসরা জানুয়ারি থেকে তার লোকসভা কেন্দ্রে স্বাস্থ্য শিবির করছে, তাহলে গোটা রাজ্যে স্বাস্থ্যসাথীর কার্ডের মানেটা কি?
তো ওনাকে জিজ্ঞেস করুন, উনি চিকিৎসা করাতে যাবেন আমেরিকাতে, আর উনি হচ্ছে স্বাস্থ্য শিবির করে সেখানে আবার দেখছি হাতে করতে গেলে এক্সরে প্লেট তুলে এরকম করে দেখছে, সে মানে কোন মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাস করলো কে জানে যে এক্সরে প্লেট, ওকে কে বোঝাবে যারা এক্সরে প্লেট বুঝতে গেলে খালি এক্সরে প্লেট পড়লে হয় না, তার আগে মেডিকেল সায়েন্স পড়তে হয়। ও জাল ডিগ্রি আছে ওর, ওর পিসির ডিগ্রি জাল, ওর নিজের এমবিএ ডিগ্রি জাল, নিজে একটা জাল ডিগ্রিধারী, আবার দেখি এরকম করে এক্সরে প্লেট পড়ছে। কদিন পরে বলবে যে ডায়মন্ড হারবারের কারোর যদি বাইপাস সার্জারি করতে হয়, বলবে যে আমার কাছে বাইপাস সার্জারি করান, আমি ইউটিউব থেকে শিখে নিয়েছি। সুতরাং উনি হচ্ছে আমেরিকায় গিয়ে চোখের চিকিৎসা করাবেন, আর এখানে হচ্ছে এই সময় দু নম্বরই করে বেড়াবেন। দেখুন, একজন নির্বাচিত এমপি স্বাস্থ্য শিবির করবেন, এটা কোনো দোষ হতে পারে না, কিন্তু মুশকিলটা হচ্ছে স্বাস্থ্য শিবির করাটা কখনো কোনো একটা এলাকায় পঞ্চায়েত ভোট হওয়া, মিউনিসিপ্যালিটি ভোট হওয়ার বিকল্প হতে পারে না। যে আমি তোমাকে ভোট দিতে দেবো না, আমি তোমাকে মানে রেশনের চাল তুলতে দেবো না, পুরো অর্ধেক চাল আমার লোক খেয়ে যাবে, নিয়ে যাবে, আমি তোমাকে একশো দিনের কাজের টাকা পুরোটা নিতে দেবো না, অর্ধেক টাকা আমার লোক খেয়ে যাবে, তার বিনিময়ে আমি এই শিবির করব, ওই ফুটবল টুর্নামেন্ট করব, সেই মেলা করব। এইগুলো কোনোটাই কখনো মানুষের গণতান্ত্রিক অধিকার এবং মানুষের যে রাষ্ট্রের কাছ থেকে যে পাওনা সামাজিক প্রকল্প, এইগুলোর বিকল্প হতে পারে না।
একটা একটা শেষ বিষয় রাখবো, সেটা হচ্ছে দেখা গেল যে কুণাল ঘোষ অভিনেতাদের মঞ্চ দিতে বারণ করছে না, এবার ব্রাত্য বসু সরকারি মঞ্চ বলছে অভিনেতাদের মঞ্চ দিতে না, যারা আরজিকর নিয়ে পথে নেমেছিলেন।
দেখুন, এটা শুনে এটা না ব্রাত্য বসুর বদলে এই কুণাল ঘোষ কি এই মদন মিত্র টাইপের কেউ যদি বলতেন আমার অতটা খারাপ লাগতো না, কিন্তু ব্রাত্য বসু উনি যে দলেরই নেতা হয়ে থাকুন না কেন, উনি একজন অত্যন্ত গুণী একজন শিল্পী, মানে উনি মানে মানে কী বলবো বাংলার শ্রেষ্ঠ নাট্যকারদের মধ্যে একজন, এই সময়কার শ্রেষ্ঠ অভিনেতাদের মধ্যে একজন, অত্যন্ত গুণী শিল্পী। ওনার কাছ থেকে এই কথাটা শুনে সত্যি আমি ব্যক্তিগতভাবে খুব আহত হয়েছি, কেননা এই ব্রাত্য বসু যখন বামফ্রন্ট সরকারের সময় দিনের পর দিন বামপন্থীদের সমালোচনা করেছেন, মিটিং করেছেন, মিছিল করেছেন, টিভি চ্যানেলে বসে আমাদেরকে দিনের পর দিন সমালোচনা করেছেন, তখন কি কোনো বামফ্রন্ট সরকারের মন্ত্রী বলেছিল যে তাহলে আপনি কেন পশ্চিমবাংলার কলেজে চাকরি করে সরকারের কাছ থেকে মাইনে নেবেন? উনি তো মাইনে নিয়েছেন, ঠিক করেছেন, আমরা তো কোনো দয়া করিনি ওনার ওপর। উনি ক্লাস করাচ্ছেন, উনি প্রফেসর, নিজের যোগ্যতায় মাইনে পাচ্ছেন। তেমনই আজকে যে শিল্পী অভিনয় করবেন কি গান করবেন, তিনি তো কারোর কাছ থেকে মানে টাকা চুরি করছেন না কি ভিক্ষে করছেন না, এটা তো তার পরিশ্রমের উপার্জন। যেরকম প্রফেসরের মাইনেটা ব্রাত্য বসুর পরিশ্রমের উপার্জন, তো এর সঙ্গে সরকারের কি সম্পর্ক? অতএব এইখানেই আমাদের এটা বলা যে এটা ওনার কাছ, ওনার মতো একজন কৃতি একজন শিল্পীর মুখ থেকে এই কথাটা শোনা অত্যন্ত দুর্ভাগ্যজনক।